যে লক্ষ্মীপুরের মতো জায়গায় এরকম একটা অসাধারণ আয়োজন হতে পারে এবং সবার মধ্যে যেমন একদিকে অবকাঠামোগত আয়োজন, অন্যদিকে যে পুরনো ছাত্রদের প্রাণ চাঞ্চল্য, সেটা সত্যি মুগ্ধ হবার মতো। আমি এবং অধ্যাপক খলিলুর রহমান চৌধুরী বোধহয় এখানে উপস্থিত, আমরা সর্বজ্যেষ্ঠ। আমরা 1957 সনে 1957 এই স্কুল থেকে পাশ করি এবং আপনারা জানেন যে 1887 সালে লক্ষ্মীপুর উচ্চ ইংরেজি বিদ্যালয় স্থাপিত হয়। তার 2 বছর আগে এখানে লক্ষ্মীপুর চৌকি, যেটা ফলে মুনসেফ কোর্ট, থানা এগুলো হয়। তো এখানে যারা আইনজীবী ছিলেন, স্থানীয় লোক খুব কম ছিলেন, বেশিরভাগই এসেছেন ফরিদপুর অঞ্চল থেকে। তারা তাদের সন্তানদের শিক্ষার জন্য মূলত এই স্কুলটি স্থাপন করেন। একটি ভুল অনেকেই করছেন যে কালীবাড়িতে স্কুলটি স্থাপিত হয়েছে। না, কালীবাড়িতে নয়, কালীবাড়ির পাশে জুবলি ট্যাঙ্কের উত্তর দিকে, উত্তর পাড়ে স্কুলটি স্থাপিত হয়েছিল। তারপরে 1917 সনে এই নতুন ভবনে আসে এবং এই নতুন ভবন স্থাপনের ক্ষেত্রে স্থানীয় অনেকের সঙ্গে, বিশেষ করে আমরা উল্লেখ করব শায়েস্তানগরের জমিদার রায় বাহাদুর পিয়ারিলাল রায়চৌধুরীর দান এবং তার কথা, এবং অনেকেই এটার সঙ্গে। আমি যখন এই স্কুলে ভর্তি হই ক্লাস 2-তে, তখন এর নাম ছিল লক্ষ্মীপুর উচ্চ ইংরেজি বিদ্যালয়। তারপরে আমাদের সময় হয় মডেল হাই স্কুল। আমরা পুরোটা সময় জুড়েই আব্দুল গনি সাহেবকে হেডমাস্টার হিসাবে পেয়েছিলাম। অসাধারণ ব্যক্তিত্ব সম্পন্ন একজন মানুষ ছিলেন গনি সাহেব। 1969 সালে লক্ষ্মীপুর মডেল স্কুলের একটি ম্যাগাজিন বেরিয়েছিল, ভাগ্যক্রমে আমার কাছে সেটা আছে। সেটার মধ্যে আব্দুল গনি সাহেবের একটি ইংরেজি লেখা আছে, যেখানে অনেক ইতিহাস তুলে ধরা আছে। আমি তার কপি দেব, যাতে করে এখানে প্রকৃত অর্থে ইতিহাস তৈরি হতে পারে। 1946-এ যে সাম্প্রদায়িক দাঙ্গা হয়, তার ফলে এই স্কুলের কার্যক্রম প্রায় 1.5 বছরের মতো বন্ধ হয়ে যায়, কারণ শিক্ষকরা বেশিরভাগই হিন্দু সম্প্রদায়ের লোক ছিলেন এবং ছাত্ররাও তাই। পরবর্তীকালে মাস 6 পরে হাই মাদ্রাসাতে সকালের শিফটে এই লক্ষ্মীপুর হাই স্কুলের কাজকর্ম শুরু হয়।
আমি মনে করি যে এই স্কুলের ইতিহাস সংরক্ষণের জন্যে একটি স্মারক গ্রন্থ প্রকাশ হওয়া দরকার, যেখানে তিনটে আলাদা আলাদা শিক্ষা প্রতিষ্ঠানের কথা লেখা থাকবে ইতিহাস। একদিকে যেমন লক্ষ্মীপুর মডেল হাই স্কুল কিভাবে হলো শুরু থেকে, অন্যদিকে হাই মাদ্রাসা থেকে সামাদ একাডেমি, তারপরে একীভূত হয়ে যে আজকে আদর্শ সামাদ উচ্চ ইংরেজি বিদ্যালয়। আমি আজকে খুব বেদনার সঙ্গে দুটো কথা উল্লেখ করতে চাই, দুটো ঐতিহাসিক ভুলের কথা। প্রথম ভুলটা হচ্ছে এই দুটি স্কুলকে একত্রীকরণ করা। কোনো প্রয়োজন ছিল না। দুটি স্কুল যদি আলাদা থাকতো তাহলে একটা প্রতিযোগিতা হতো এবং শিক্ষার মান অনেক উন্নত হতো। দ্বিতীয় ভুলটি হয়েছে এই লক্ষ্মীপুর মডেল হাই স্কুলের যে ভবনটি ছিল ঐতিহাসিক, সেটি ভেঙে ফেলা। এটা খুবই অন্যায় কাজ হয়েছে। এবং আমার যদ্দূর মনে পড়ে তখন শিক্ষা সচিব ছিলেন ইসমাইল জবিউল্লাহ। এ কথাটা শুনে আমি ইসমাইলকে অনুরোধ করেছিলাম, ও আমার ছাত্র, যে এই স্কুলের ভবনটা যাতে ভাঙা না হয়। ও আমাকে কথা দিয়েছিল যে না, ভাঙা হবে না, কিন্তু শেষ পর্যন্ত দেখলাম ভাঙা হয়ে গেছে। আমরা এতই ইতিহাস সম্পর্কে অসচেতন যে আমরা পুরনো কিছু রাখতে চাই না, কিন্তু এটা আজকে যদি রক্ষা করতাম তাহলে একটা দ্রষ্টব্য জায়গা হতো, সেটা মনে করি। এবং এমনকি আপনারা যারা আমাদের সময়ের পুরনো ছাত্র আছেন, এই মডেল হাই স্কুলের নিচতলায় যে বড় হল ঘরটা ছিল, সেখানে একটা ফলকের মধ্যে এই পিয়ারীলাল রায়চৌধুরীর নাম এবং তাদের কথা লেখা ছিল, সেটিও ভেঙে ফেলা হয়েছে। সুতরাং আমি মনে করি এই কাজগুলো ঠিক হয়নি। আমার মনে হয় যে আজকে আমি আরেকটি অনুরোধ করব, এখানে খুব চমৎকারভাবে রিইউনিয়ন করা হয়েছে। প্রতি বছর এই রিইউনিয়ন করার প্রয়োজন নেই, তার চেয়ে বরং দরকার 2 বছর পর পর হতে পারে একটি ট্রাস্ট করার মাধ্যমে অর্থ সংগ্রহ করা দরকার প্রাক্তন ছাত্রদের কাছ থেকে, যাতে করে গরিব এবং মেধাবী ছাত্রদেরকে এই ট্রাস্টের থেকে অর্থ সাহায্য করা যায়, বৃত্তি দেওয়া যায়। এটা খুব কাজ হবে। আমরা একদিন এসে সবাই আনন্দ করে খাওয়া দাওয়া করে চলে গেলাম, এটার মধ্যে খুব গুরুত্বপূর্ণ নয়, তার চেয়ে গুরুত্বপূর্ণ এইসব বিষয়। আজকে এখানে মাকসুদ কামালকে দেখে আমার খুব ভালো লাগছে। মাকসুদ কামালের বড় ভাই শাহজাহান কামাল আমার ছাত্র ছিল এবং মাকসুদ কামালের সঙ্গে আমার অন্তত মাসে একবার আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট সভায় মিলিত হই এবং মাকসুদ কামালকে দেখলেই আমার খুব গর্ব হয় যে ও লক্ষ্মীপুরের একজন সুসন্তান এবং ও যেমন একদিকে ওর পাণ্ডিত্য আছে, মেধা আছে, অন্যদিকে প্রশাসনিক দক্ষতা আছে। আমি মাকসুদ কামালকে অভিনন্দন জানাই লক্ষ্মীপুরের একজন গর্বিত মানুষ হিসেবে। এবং আরও কিছু মানুষের নাম পরবর্তীকালে অবশ্য আজকে সময় নেই বলা উচিত। আবুল হাসান সাহেব, যিনি সার্কের প্রথম মহাসচিব ছিলেন, রাষ্ট্রদূত ছিলেন, আমাদের পররাষ্ট্র সচিব ছিলেন, তাদের অনেক অবদান ছিল এবং তার নাম এরা অনেক গুরুত্বপূর্ণ মানুষ। সুতরাং এইসব পুরনো মানুষদেরকে আমাদেরকে স্মরণ করতে হবে। আব্দুল হাকিম এমএলএ সাহেব, যিনি এই স্কুলের উন্নয়নের পক্ষে অনেক কাজ করেছেন, শাহাবুদ্দিন চৌধুরী সাহেব, আমরা এদের কথা আমরা যাতে মনে রাখি সেই জন্যই আমি মনে করি সঠিকভাবে যে এই স্মারক গ্রন্থটি প্রকাশ হলে আমরা ইতিহাস সম্পর্কে জানতে পারবো এবং আগামী দিনের ছাত্রছাত্রীরা এতে উৎসাহিত হবে। আপনাদের সবাইকে ধন্যবাদ, বিশেষ করে যারা এই আয়োজন করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আমি এই রিইউনিয়নের সাফল্য কামনা করি এবং ভবিষ্যতে যাতে এই রিইউনিয়নটা অর্থবহ হয় সেটা মনে করতে চাই। ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।